হ্যালো এভরিওয়ান, সো অনেকদিন ধরেই ভাবছি একটা কফি কর্নার বানাবো। আমার রুমের হচ্ছে এই দেয়ালটা একদম ফাঁকা পড়ে আছে, দেখতে খুবই বাজে দেখা যায়। তো এখানে আমি কফি কর্নার বানাবো। সো এই জন্য হচ্ছে আমি তিনটা বোর্ড নিয়ে নিয়েছি, যেগুলো আমার হাজব্যান্ড আমাকে এনে দেয় বাড়ি থেকে। এখানে হচ্ছে বোর্ডের পরিবর্তে তোমরা চাইলে কাঠও ইউজ করতে পারো, খুবই কম দামে কাঠ পাওয়া যায়। তো আমি তিন থাকে সেলফ বানাবো, সেজন্য আমি তিনটা হচ্ছে বোর্ড মাপ মতো কেটে বানিয়ে এনেছি। অ্যান্ড এটাকে ভালো করে এখন ক্লিন করে নিব। আর এইটার যে সাইডের বর্ডারগুলো, এখানে হচ্ছে আমি টেপ দিয়ে এটাকে আমি বর্ডারটা দিয়ে দিব। এখানে আমি কোনো কালার মিক্স করছি না, এটাতে আমার ইজি মনে হয়েছে তাই আমি এভাবেই করেছি। তো এখন হচ্ছে এই দেয়ালটাকে হচ্ছে পেইন্ট করার পালা। তো পেইন্ট করার আগে আমি এখানে মাপ মতো দেখে নিচ্ছি কোথায় কিভাবে বসাবো আর সাইজটা কতটুকু হবে, সেই পর্যন্ত আমি হচ্ছে দেয়ালটাকে পেইন্ট করব। তো আমি এখানে হচ্ছে ইয়েলো কালার অ্যাড করব। দেন পরে হচ্ছে কালার করার পর মাথায় আসলো যে এখানে ব্লু কালার করলে খুবই ভালো লাগতো, বাট যাই হোক ইয়েলো কালারটাও খুব সুন্দর লাগে। তো এখানে আমি ইয়েলো কালার নিয়েছি ঝিলিকের। এখন আমি পুরো দেয়ালটাকে হচ্ছে টেপ দিয়ে সুন্দর করে হচ্ছে বর্ডার করে নিলাম, যাতে হচ্ছে কালারটা বাহিরে না যায় এবং সুন্দর একটা শেপ আছে। আর এখানে হচ্ছে তারপিন মিক্স করে আমি কালারটাকে একটু লিকুইড করে নিয়েছি। তারপিন ছাড়া কিন্তু ডিরেক্ট কালার অ্যাপ্লাই করলে সেটা কিন্তু বসে না আর হয়ও না। সো আমি কালারটা দুই কোটে করব, যেহেতু ফার্স্ট কোটে করলে অ্যাকচুয়ালি অনেক পাতলা হয়ে যায়, তো আমি দুই কোটে দুই দিনে করেছি। আজকে করে এটা হচ্ছে আমি সারা রাত শুকাতে দিব। দেন নেক্সট ডে এইটার উপরে আমি আরেকটা কালার মানে আরেক কোট কালার অ্যাড করব। সেকেন্ড কোট দেওয়ার পর খুবই সুন্দর হয়ে গিয়েছে দেয়ালটা। আর আমি এর আগে কখনো পেইন্ট করিনি দেয়ালে, এটা আমার ফার্স্ট টাইম ছিল। তো আমি তেমন কিছুই জানতাম না কিভাবে কি করতে হয়। তো আমি বিভিন্ন জায়গা থেকে আইডিয়া নিয়ে নিয়ে হচ্ছে ফাইনালি মানে কালার করেই ফেললাম। তো কালারটা ভালো করে শুকিয়ে যাওয়ার পর হচ্ছে আমি সাইডের টেপটা উঠিয়ে নিচ্ছি। এখন হচ্ছে মেইন পার্ট, এই বোর্ডগুলো দেয়ালে লাগানো। সো এই ক্ষেত্রে আমাকে আমার মামা হেল্প করেছে। আর এটা খুবই একটু মানে আমার কাছে একটু ঝামেলার লেগেছে, কারণ মাপ মতো বসানো দেয়ালে খুবই কষ্টের ছিল। বাট ফাইনালি হচ্ছে আমরা কোনো মতে হচ্ছে কাজটা কমপ্লিট করে ফেলি। তো আমি আমার এই কফি কর্নারটা ডেকোর করার জন্য দারাজ থেকে বেশ কিছু জিনিস অর্ডার করি। তার মধ্যে একটা ছিল হচ্ছে এই ফ্লাওয়ার বা প্ল্যান্ট হোল্ডার, যেটাই বলো আর কি। এই সেটটা আমার কাছে এত এত বেশি ভালো লেগেছে। আর আরেকটা হচ্ছে এই ক্যালেন্ডারটা, খুবই ইউনিক। এটা সাজানোর পর খুবই সুন্দর দেখা যাচ্ছিল।
তো আমি আমার কফি কর্নারটা একদম আমার নিজের মতো করে মন মতো সাজিয়েছি। অ্যান্ড আমি দারাজ থেকে অনেক খুঁজে এই কফি মগ হোল্ডারটা পাই। এটা হচ্ছে ফেসবুকে আমি কোথাও পাইনি, পিন্টারেস্টের একটা ডিজাইন। তো ফাইনালি হচ্ছে দারাজে পেয়েছি। এটা আমি পরে কোনো এক সময় অ্যাড করে নিব কফি কর্নারে, আপাতত সম্ভব হচ্ছে না। এখন চলো একসাথে মিলে আমার কফি কর্নারটা ডেকোর করি। তো ফার্স্টেই আমি হচ্ছে একটা ছোট্ট কিউট সাইজের বিন রেখে দিয়েছি। দেন এটার পাশেই সুন্দর একটা হচ্ছে জারে আমি মানি প্ল্যান্ট দিয়ে দিচ্ছি। তার পাশে হচ্ছে একটা হোল্ডার রাখছি। এই হোল্ডারে আমি হচ্ছে অ্যাড করবো আমার কফি মিক্সার, কিছু কফি অ্যান্ড স্পুন। পাশেই ছোট্ট একটা ব্ল্যাক কালারের ট্রে রাখছি। এইটাতে রাখবো হচ্ছে আমি খুব কিউট একটা সুগার জার। এই সুগার জারটা আমি কৃষি মার্কেট থেকে নিয়েছি। সাথে পাশে আমি কিছু গ্রিন টি প্যাকেটও রেখে দিচ্ছি, যেগুলো আমার প্রায় ডেইলি খাওয়া হয়। অ্যান্ড ফাইনালি হচ্ছে আমার যে ইলেকট্রিক কেটলটা আছে সেটা হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি আমার ইলেকট্রিক কেটলটার সাইজ অনুযায়ী কিন্তু আমার যে বোর্ডটা সেটা আমি কাস্টমাইজ করে কাটিয়ে নিয়েছি, যাতে আমার কেটলি থেকে আমার বোর্ডটা ছোট না হয়ে যায়। নাও দেখো একদম পারফেক্ট হয়েছে। তো আমি এভাবে করে বাকি দুইটা তাকও হচ্ছে নিজের মতো করে সাজিয়ে নিয়েছি। এখন হচ্ছে লাইটিংয়ের পালা। এখানে আমি অ্যাড করব ফেরি লাইটস। তো চলো দেখি ফাইনাল আউটকাম কেমন আসে।
Georgia, wrap me up in all your, I want you in my arms, so let me hold you. I'll never let you go again, like I did. Oh, I used to say I would never fall in love again until I found her. I said I would never fall unless it's you I fall into. I was lost within the darkness, but then I found her. I found you.